এটার ভিতরে কোনো চলেন কোরআন থেকে একটা মঙ্গলের কথা শোনাই। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম একটা ভালো নৌকায় চড়ছেন, ভালো নৌকা, একবারে নতুন চকচকে নৌকা। কিন্তু খিজির আলাইহিস সালাম উঠছেন, উঠাই একটা কাঠ উঠায়া একটা পচা দচা কাঠ লাগায় দিয়েছেন, নৌকায় পানি ঢুকতে শুরু করছে। তো মুসা আলাইহিস সালাম বললেন, এটা করলেন কি? বেচারারা অনুগ্রহ করে আমাদেরকে উঠায় নিল, ভাড়াটাও তো নিল না। হ্যাঁ, কি আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে না, খাইলো যেই প্লেটে আবার ওইটাই ছিদ্র করলো, ঠিক না? হ্যাঁ, উপকারের নাম বলে কি একটা আছে বাংলায় বলে আর কি, পরের শব্দটা বললাম না, যে উপকার করলো উল্টা আপনি অপকার করে দিলেন। তো খিজির আলাইহিস সালাম কোনো জবাব দেন নাই, কেননা ওনার সাথে মুসা আলাইহিস সালামের অঙ্গীকার ছিল যে আমি যা করব আপনি প্রশ্ন করবেন না। কিন্তু উনি দেখতেছে বিলকুল শরীয়তের খেলাফ, এটা একটা উল্টা কাজ হলো, আমি চুপ থাকি তো থাকি কি কইরা, নবী হইয়া আমি রসুল হইয়া আমি চুপ থাকি তো থাকি কি কইরা। তো উনি প্রশ্ন কইরা বলছেন, এটা করলেন কি, এটা কি কাম করলেন আপনি? ভালো নৌকাটাকে ছিদ্র করে দিলেন, পচা দশা একটা কাঠ লাগায় দিলেন। তো গন্তব্যে যাওয়ার পরে বলতেছে, শুনেন, আপনাকে তিনটা প্রশ্নের সুযোগ দিছিলাম, তিনবারই আপনি বলছেন লা, আর কিছু জিজ্ঞেস করব না, কিন্তু দেখতেছি যতই পথ চলতেছি আপনার প্রশ্নের মাত্রা বাড়তেছে, না জানি সামনে যায় আরো কত প্রশ্নের মাত্রা বাড়ে। এই জন্য হাদা ফেরাকু বাইনি ওয়া বাইনাকা, আপনার সাথে আমি চলা মজা পাবো না, আপনিও আমার সাথে চলা চুপ থাকতে পারবেন না। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, ঠিক আছে, তাহলে তিনটা কাজ যে করলেন আপনি, এটার ভিতরে একটা হলো যে নতুন একটা নৌকার কাঠকে উঠায় নিক্ষেপ করলেন, পচা দচা পুরান একটা লাগায় দিলেন, এটাকে ভাঙ্গা বানায় দিলেন, কারণটা কি? কয়টা এই জন্য করছি যে সামনে একজন জালেম বাদশাহ আছে, সে নতুন নৌকা পাইলেই নিয়ে যায়, আর আইবদার নৌকা পাইলে, দোষণীয়ওয়ালা নৌকা যদি পায়, ভাঙ্গাচুরা বা পানি সানি উঠে, তো ওইটার উপরে আর হাত দেন না। এই জন্য আমি একটা কাঠ উঠায় দিছি, পুরান একটা লাগায় দিছি। যদি বাহিরের চাকচিক্য দেখো এটার উপরে হাত দিতে চায়, তো ভিতরে এসে দেখবো পানি উঠতেছে, এটা তো ভাঙ্গা, তাইলে ওর নৌকা পুরাটা বেচা যাবে, নাইলে পুরাটাই নিয়ে নিবে, পয়সা তো এক টাকাও দিবে না, জুলুম করে নিয়ে নিবে। তো হতে পারে আজকে সবাই কোনো এরকম মঙ্গল আছে, যদি ময়দানে হয়তো ওটা নাও পাইতে পারতাম। মসজিদের পরিধির ভিতরে হইতেছে বিদায়, মনে হয় ওই মঙ্গলটা আল্লাহ আমাদেরকে এই কষ্টের মাধ্যমে দিবে। দিলে আসুক আর না আসুক, মানি আর না মানি, সত্য কিন্তু এটাই, মানুষের জীবনের অবস্থান যেমনই হোক, জীবনের অবস্থান বোঝেন, কেউ ধনী কেউ গরিব, কেউ শিক্ষিত কেউ অশিক্ষিত, কেউ উচ্চ বংশের কেউ নিম্ন বংশের, কেউ উচ্চ সোসাইটির কেউ নিম্ন সোসাইটির। দুনিয়ার মানুষের অবস্থান ভিন্ন ভিন্ন। সবাই যদি গুলশানে থাকে তাহলে গুলশানে এত জায়গা নেই, ঠিক না? আর সবাই যদি ধানমন্ডি থাকে তাহলে তাও ধানমন্ডিতে এত জায়গা নেই। 18 কোটি মানুষ কি ধানমন্ডিতে জায়গা নিবে নাকি? না বনানী নিবে, না গুলশান, না বারিধারা, আর মিন্টু রোডে তো জায়গা নাই, ঠিক না? মিন্টু রোড চেনেন? মন্ত্রীপাড়া, সব মানুষ তো এখানে বাস করতে পারবে না, ঠিক না? তো দুনিয়ায় মানুষের অবস্থান যেমনই হোক, যেই জায়গায় অবস্থান হোক, জায়গা হিসাবে কেউ নরসিংদী থাকে, আবার কেউ কাছে যায়, একটু কাছে গেলেই ভৈরব থাকে, আবার ওইদিকে গেলে কেউ মাধবদীতে থাকে। তো মানুষ দুনিয়ায় ছড়ায়া ছিটাই থাকে, ঠিক না? কেউ আবার দ্বীপেও থাকে, আবার কেউ আমাদের দেশের চরেও থাকে। চর চিনেন তো? মানুষ যেখানেই থাকুক, আল্লাহ পাওয়া ছাড়া, আল্লাহ পাওয়া ব্যতীত মানুষ যেখানেই থাকুক, পজিশন আর অবস্থান যেমনই হোক, চির সত্য কথা এটা, বুঝে আসুক আর না আসুক, মানি আর না মানি, কিন্তু এটা চির সত্য। আল্লাহ পাওয়া ব্যতীত যেমন অবস্থানেই থাকুক, মানুষ কোনোদিন সুখী হবে না। একমাত্র আল্লাহ পাইলেই সুখী হবে, নাইলে কোনোদিন সুখী হবে না। যদি সুখী হইতো, দুনিয়ার অবস্থান পাইলেই যদি, উচ্চ অবস্থান পাইলেই যদি সুখী হইতো, তাহলে বাংলাদেশকে কোনোদিন এই চিত্র দেখতে হইতো না যে নিজের পিস্তল নিজের মাথায়। মনে হয় এটা দেখেন না আপনারা? দেখছেন? নিজের পিস্তল, তাও রাইখা দিলে মনে বুঝ দিতে পারতাম, একবারে গুলি চালায়া দিছে, ঠিক না? নিজের পিস্তল দিয়া নিজে আত্মহত্যা, সত্য তো? হ্যাঁ, আল্লাহ পাওয়া ব্যতীত যদি মানুষ সুখী হইত, তাহলে সেলিব্রিটিরা কোনোদিন আত্মহত্যা করতো না। সে তো সেলিব্রিটি, সে আত্মহত্যা করবে কেন? কোন দুঃখে? যেদিকে যায় ওদিকেই মানুষ তার উপরে ভাঙ্গা পড়ে, সে আত্মহত্যা করবে কেন? না পয়সার অভাব, না ইজ্জতের অভাব। দুনিয়ার ইজ্জতেরও অভাব নাই, পয়সারও অভাব নাই, সমর্থকেরও অভাব নাই, কিন্তু সে আত্মহত্যা করবে কেন? ভাই আওয়াজ না করি, আওয়াজ করলে কথা বুঝে আসবে না। যে যেখানে জায়গা পাই, করণীয় কিচ্ছু নাই, আল্লাহর ইচ্ছা এমনই ছিল। আল্লাহর ইচ্ছার বাহিরে তো কিছু করার ক্ষমতা নাই, আছে নাকি? হ্যাঁ, যদি জোরে জোরে লাউড স্পিকার দিয়ে চিল্লাইতে থাকি যে বৃষ্টি দেন কেন, কোনো লাভ হবে না, ঠিক না? আল্লাহর ইচ্ছাই ইচ্ছা, এটাকে মাইনা নেওয়া, এটাই হলো বন্দার পরিচয়। আমরা যে আল্লাহর বন্দা সৃষ্টি, এটার পরিচয় এটাই হলো যে আল্লাহ যা চায় এটাকে মাইনা নেওয়া। এই জন্য আল্লাহ আমাদেরকে বুঝাইছেন, মাল্লাম ইয়ারদা বিকাদাই, আমার সিদ্ধান্তকে যে মাইনা না নিল, ফালিয়ালতামিস রব্বান সাওয়াই, সেজন্য আমি ব্যতীত অন্য কোন রবকে তালাশ করে নেয়। আর আল্লাহ ব্যতীত রব আছে নাকি যে আপনি তালাশ করে নিবেন? যদি থাকতো তাহলে আপনি এই কলেমা কেন পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহ? আপনি কেন এই সূরা পড়তেন, কুল হুয়াল্লাহু আহাদ?
তাহলে বুঝে গেল আল্লাহ ব্যতীত কেউ নাই, এটা কি মেনে নিতে হবে। বিশাল জনগোষ্ঠী জমায়েত আজকে হতো, আমি মানি, বৃষ্টি না হইলে লোক হয়তো জায়গাও দেওয়া যেত না, কিন্তু আজকে যেই পজিশন চলে আসছে, হয়তো এটার ভিতরে আল্লাহ কোনো মঙ্গল রাখছেন লুকায়িত, যেটা আমরা এখন বুঝতেও পারতেছি না আর মনকেও মানাইতে পারতেছি না। যে মাস ভরে আয়োজন করলাম, একবারে সারা দিন ফকফকে রোদ, পরিবেশ সুন্দর, ভাবছি কত বড় জলসা হবে, কিন্তু একবারে সময় মতো আইসা বৃষ্টিটা নামায় দিলেন। যেমন এমনই করলেন যে উপর থেকে প্লেটটা সদিচ্ছায় হাতের থেকে ফালায়া টুকরা টুকরা করে দিলেন, এরমই মনে হইতেছে, ঠিক না? কিন্তু না, এটার ভিতরে কোনো মঙ্গল আছে, এটার ভিতরে কোনো, চলেন কোরআন থেকে একটা মঙ্গলের কথা শোনাই। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম একটা ভালো নৌকায় চড়ছেন, ভালো নৌকা, একবারে নতুন চকচকে নৌকা। কিন্তু খিজির আলাইহিস সালাম উঠছেন, উঠাই একটা কাঠ উঠায়া, একটা কাঠ উঠায়া একটা পচা দচা কাঠ লাগায়া দিয়েছেন, নৌকায় পানি ঢুকতে শুরু করছে। তো মুসা আলাইহিস সালাম বললেন, এটা করলেন কি? বেচারারা অনুগ্রহ করে আমাদেরকে উঠায় নিল, বাড়াটাও তো নিল না। হ্যাঁ, কি আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে না, খাইলো যেই প্লেটে আবার ওইটাই ছিদ্র করলো, ঠিক না? হ্যাঁ, উপকারের নাম বলে কি একটা আছে বাংলায় বলে আর কি, পরের শব্দটা বললাম না, যে উপকার করলো উল্টা আপনি অপকার করে দিলেন। তো খিজির আলাইহিস সালাম কোনো জবাব দেন নাই, কেননা ওনার সাথে মুসা আলাইহিস সালামের অঙ্গীকার ছিল যে আমি যা করব আপনি প্রশ্ন করবেন না। কিন্তু উনি দেখতেছে বিলকুল শরীয়তের খেলাফ, এটা একটা উল্টা কাজ হলো, আমি চুপ থাকি তো থাকি কি কইরা, নবী হইয়া আমি রসুল হইয়া আমি চুপ থাকি তো থাকি কি কইরা। তো উনি প্রশ্ন কইরা বলছেন, এটা করলেন কি, এটা কি কাম করলেন আপনি? ভালো নৌকাটাকে ছিদ্র করে দিলেন, পচা দশা একটা কাঠ লাগায়া দিলেন।
তো গন্তব্যে যাওয়ার পরে বলতেছে, শুনেন, আপনাকে তিনটা প্রশ্নের সুযোগ দিছিলাম, তিনবারই আপনি বলছেন লা, আর কিছু জিজ্ঞেস করব না, কিন্তু দেখতেছি যতই পথ চলতেছি আপনার প্রশ্নের মাত্রা বাড়তেছে, না জানি সামনে যায় আরো কত প্রশ্নের মাত্রা বাড়ে। এই জন্য হাদা ফেরাকু বাইনি ওয়া বাইনাকা, আপনার সাথে আমি চলা মজা পাবো না, আপনিও আমার সাথে চলা চুপ থাকতে পারবেন না। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, ঠিক আছে, তাহলে তিনটা কাজ যে করলেন আপনি, এটার ভিতরে একটা হলো যে নতুন একটা নৌকার কাঠকে উঠায় নিক্ষেপ করলেন, পচা দচা পুরান একটা লাগায় দিলেন, এটাকে ভাঙ্গা বানায় দিলেন। কারণটা কি? কয়টা এই জন্য করছি যে সামনে একজন জালেম বাদশাহ আছে, সে নতুন নৌকা পাইলেই নিয়ে যায়, আর আইবদার নৌকা পাইলে, দোষণীয়ওয়ালা নৌকা যদি পায়, ভাঙ্গাচুরা বা পানি সানি উঠে, তো ওইটার উপরে আর হাত দেন না। এই জন্য আমি একটা কাঠ উঠায় দিছি, পুরান একটা লাগায় দিছি, যদি বাহিরের চাকচিক্য দেখো এটার উপরে হাত দিতে চায়, তো ভিতরে এসে দেখবো পানি উঠতেছে, এটা তো ভাঙ্গা, তাইলে ওর নৌকা পুরাটা বেচা যাবে, নাইলে পুরাটাই নিয়ে নিবে, পয়সা তো এক টাকাও দিবে না, জুলুম করে নিয়ে নিবে। তো হতে পারে আজকে সবাই কোনো এরকম মঙ্গল আছে, যদি ময়দানে হয়তো ওটা নাও পাইতে পারতাম। মসজিদের পরিধির ভিতরে হইতেছে বিদায়, মনে হয় ওই মঙ্গলটা আল্লাহ আমাদেরকে এই কষ্টের মাধ্যমে দিবে, দিলের ব্যথার মাধ্যমে দিবে। কেননা এই উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই উম্মতকে আল্লাহ এত বেনিফিট দিতে চান, এত লাভ দিতে চান, এত কিছু দিতে চান। এই জন্যই আল্লাহ রসুল একদিন হাসতেছিলেন, তো সবাই জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কথা না বার্তা না, একা একা হাসেন? তো বলছে, তোমাদের সোয়াবের অবস্থা দেখে হাসতেছিলাম যে পায়ে একটা কাটার খোঁচা লাগলো তোমরা সোয়াব পাও। তো আজকে যে আমাদের দিলটা ভেঙে গেছে, আজকে বলা যায় একটা হাদিস দিয়া যে এই সবার আয়োজকদের কাছে আল্লাহ, এদের কাছে কে? আল্লাহ স্বয়ং এদের সঙ্গে, এদের কাছে, একবারে কাছে। যদি হাদিস সত্য হয়, আনা ইন্দা মুনকাসিরাতি কুলুবুহুম, আল্লাহ বলে যাদের দিল আমি ভাঙ্গা দেই, ভাঙ্গা দিয়ে আমি এদের কাছে হয়ে যাই। তাহলে বুঝা গেল এই Mahfil এর আয়োজকদের কাছে আজকে আল্লাহ। যদি এই পরিস্থিতি না হইতো আর আল্লাহ দূরে থাকতেন, আমাদের মাঝে আল্লাহর মাঝে দূরত্ব থাকতো, তাইলে অতটুক লাভবান হইতে পারতাম না। মনে হয় আজকে কাছে হওয়ার কারণে যতটুকু লাভবান আমরা হব। তাইলে আল্লাহ এদেরকে কাছে করার জন্য এরকম শ্রোতাদেরও মন ভাঙ্গা। আপনি ভাইবেন না যে আমাদের মন ভাঙ্গা না, এরকম না, আমাদেরও মন ভাঙ্গা। আজকে সবার মন ভাঙ্গা। তো আল্লাহ কাছে হওয়ার জন্য এই সিস্টেম করছেন যে এদেরকে কাছে করব, আমিও কাছে হব, কিন্তু মধ্যখানে কাচের পেয়ালাটা ভাঙতে হবে। মধ্যখানে কাচের পেয়ালাটা, কাচের প্লেটটা, মনে করেন আপনাদের এই আয়োজনটাই একটা কাচের প্লেট, এটাকে আল্লাহ ভাঙ্গা দিয়েছেন বৃষ্টি দিয়া, আর আল্লাহ কাছে হয়ে গেছেন, আমাদেরকে কাছে করে নিছেন। এই জন্যই আমার আলোচনা আজকে এখান থেকে শুরু। আলোচনা এখান থেকে এই জন্যই শুরু যে দুনিয়ায় যার বাসস্থান যেখানে হোক, অবস্থান যেমনই হোক, খাওয়া দাওয়া যেমনই হোক, পোশাক পরিচ্ছেদ যেমনই হোক, রং ঢং যেমনই হোক, বংশবলি যেমনই হোক, যতক্ষণ পর্যন্ত আল্লাহ না পাবে, আল্লাহকে না পাবে, ততক্ষণ পর্যন্ত এই ছোট জীবনটাও সুখী হবে না, আর চিরজীবন তো হবেই না, হবেই না। এই ছোট জীবনটাও যদি সুখী হইতে হয়, সুখ পাইতে চায়, শান্তি পাইতে চায়, এনজয় করতে চায়, এনজয়, এনজয় বোঝেন, ফুর্তি করতে চাই, এনজয় করতে চাই ছোট জীবনটা দিয়া, তাহলে আল্লাহ পাওয়া শর্ত। যে আল্লাহ পাবে, যে আল্লাহ পাবে সেই ছোট জীবনটা দিয়ে এনজয় করতে পারবে, সর্বক্ষেত্রে করতে পারবে। আর আল্লাহ যদি না পাইল, তাইলে কিছুদিন চলবে বটে, একদিন হইতে পারে নিজের পিস্তল নিজের মাথায় রেখা গুলি চালায়া দিবে, নাইলে নিজের হাতের কিনা রশি নিজের গলায় লটকায় ঝুলা যাবে।
অথবা দেখা যাবে কোনো না কোনোভাবে এই জীবনটার অবসান ঘটায় দিবে, বাঁচতে আর চাবে না, বাঁচা তার কাছে ভালো লাগবে না। কিন্তু মৌত তো সময় মতোই আসে, এর আগে তো আর আসবে না। তো মৌতকে তাড়াহুড়া ডাকার জন্য, তাড়াতাড়ি আনার জন্য দেখা যাবে এক এক রাস্তা অবলম্বন করবে। যেরকম যুবকরা হয়তো রাগ হয়ে যেতে পারে, আমার সমাজের অনেক যুবক আছে যারা নেশা ব্যবহার করে, মাদক ব্যবহার করে। আসলে ওরা জীবন থেকে অতিষ্ঠ হয়ে গেছে, এই জন্যই মাদক ব্যবহার করতেছে। ও বেশি দিন বাঁচতে চায় না, ও ভাবতেছে এটার ভিতরে আমার জীবনে মজা মিলবে না। আসলে মজা না, আসলে জীবন আস্তে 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 বাতির তেল যেরকম শুকায় গেলে এক সময় নিভা যায়, তার জীবনটাও এক সময় এরকম শেষ হইতে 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 একদিন মৃত্যুর কোলে ঢলা পড়বে। এই জন্যই সে জীবন থেকে এখন অতিষ্ঠ। তা আল্লাহ পাওয়া ব্যতীত, রব্বে কাবার কসম, মানুষ যেই এলাকায় বাস করুক, যেরকমই তার অবস্থান হোক, বংশবুলি যেমনই হোক, রং টং যেমনই হোক, আল্লাহ পাওয়া ব্যতীত সে সুখী হবে না, জীবনের মজা পাবে না। আর আল্লাহ যখন পাবে, আল্লাহ আর কিচ্ছু না থাকবে, তখনও সে জীবনের মজা পাবে। কিচ্ছু নাই, শুধু আল্লাহ আছে, আর কিচ্ছু নাই। আবু বকর বড় মজা পাইতেছে, কিন্তু দুনিয়া জিজ্ঞাসা করতেছে বাড়িতে কি আছে? তো আল্লাহ, আল্লাহর রসুল আছে, আর কিচ্ছু নাই। তোমার জীবনটা কেমন? তখনও বলতেছে মজায় ভরা। মজায় না, মজা ছিল না, ছিল না, ছিল না। অথচ বাড়িতে আল্লাহ আছে, আর কিচ্ছু নাই। সত্য এটাই। এই জন্যই মেরে দোস্ত লম্বা করতে চাইতেছি না, কথা অল্প হোক, যদি দিলে গাথে, আর যদি দিলে গাইথা নিতে পারি, আর যদি দিলে গাইথা যায়, আর যদি নিজেকে পরিবর্তন করার ইচ্ছা করি যে আজকের বয়ান দিয়া নিজেকে পরিবর্তন করব, তাইলে অল্প কথাই যথেষ্ট। আর না হলে সারা রাত্র কথা হবে, কানে মজা লাগবে হয়তো, কিন্তু জীবন কোনোদিন চেঞ্জ হবে না। যেমন আমাদের জীবনগুলা, যতটুক আমাদের জীবন, এর চেয়ে বেশি আমাদের শোনার মাত্রা, এর চেয়ে বেশি আমাদের জানার মাত্রা, এর চেয়ে বেশি আমাদের শিখার মাত্রা, কিন্তু আমাদের জীবনের ভিতরে আমল বিলকুল শূন্য। ঠিক না? হ্যাঁ, যদি আমল শূন্য না হইতো তাহলে জুমার দিন ব্যতীত মসজিদ ভরে না কেন? জুমার দিন মসজিদ ভরে, আর কোন ওয়াক্তে মসজিদ, কোন ওয়াক্তে মসজিদ ভরে না।
কোন ওয়াক্ত যদি না পড়তো, দুই ওয়াক্ত তো ভরার কথা ছিল, একটা হলো ফজর আর একটা হলো আসর। এই দুই ওয়াক্তে তো ভরার কথা ছিল। কেননা আমাদের যুবকরা যেরকম দুনিয়ার পদস্থ মানুষের সাথে, দুনিয়ার এক শ্রেণীর মানুষের সাথে সেলফি তুলতে ভালোবাসে, আর তুলতে পারলে ওটাকে প্রিন্টিং করতে আর দেরি করে না, ওটাকে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপ আর ইমো আর ভাইবারে ছাড়তে দেরি করে না। দুনিয়াকে দেখাইতে ভালোবাসে, দেখ আমার সেলফিটা কার সাথে, ঠিক না? হ্যাঁ, এই দুই ওয়াক্তে তো ফেরেশতারা আমাদের সেলফি তুলে নিয়ে যায়। হুজুররা কই বাবার এটা নতুন কোত্থেকে বের করলেন যে ফেরেশতা সেলফি তুলে নিয়ে যায়? চলেন হুজুরদেরকে একটু দলিল দেই যাতে বুঝে আসে। আমি শব্দ চেঞ্জ করে বললাম আর কি, সেলফি সহজে বোঝে এই জন্য সেলফি বললাম। কেননা এই দুই বেলা ফেরেশতাদের শিফট পরিবর্তন হয়, ফজর এবং আসরে। ফজরে যারা আসে ওরা আসরে চলে যায়, আসরে যারা আসে ওরা ফজরে চলে যায়। আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করে, কাইফা ওয়াজাদতুম ইবাদি ইদা আতাইতুম ওয়া কাইফা তারাকতুম ইবাদি ইদা তারাকতুম। যখন তোমরা জমিনে গেলে তো আমার বান্দাদেরকে কি অবস্থায় পাইলে, আর যখন ছাইরা আসতেছিলে তখন কি অবস্থায় পাইলে? তো ফেরেশতারা ছবি দেখায় বলে, আল্লাহ যাইও দেখছি নামাজে, আইসো দেখছি নামাজে। এই যে দেখেন, যাওয়ার সময় যাইও দেখছি নামাজে পড়া আছে ফজর বা আসর, যখন উঠে আসতেছিলাম জমিন থেকে তখনও দেখছি নামাজে। তা আল্লাহ বলে পুরা ওয়াক্ত নামাজ লেখা ফেলো। কি চায়? কয় জান্নাত চায়, জান্নাত। কয় সাক্ষী থাকো, আমি সবাইকে জান্নাত লেখা দিয়া দিলাম। এই জন্যই আল্লাহ রসুল চিৎকার দিয়া বলে, মান সাল্লাল বারদাইন, মান সাল্লাল দাখালাল জান্নাহ, যে দুই ঠান্ডার নামাজ পড়লো, আসর আর ফজর, জান্নাত তার জন্য অবধারিত, অবধারিত, অবধারিত। বলবেন জান্নাত সম্বন্ধে তো আমাদের কোনো ধারণাই নেই, আছে নাকি জান্নাত সম্বন্ধে ধারণা? হ্যাঁ, কি জান্নাত সম্বন্ধে যদি ধারণা থাকতো তাইলে এক বিঘা জমিনের জন্য জীবন ভর কেস কেন করত? তাও ভাই ভাইয়ের বিরুদ্ধে। জমিন কতটুকু? এক বিঘা, ঠিক না? বা এক হাতেই ধরেন, হ্যাঁ, আরে ধরেন 1%ই, এটার জন্য কেন কেস করত?
এটার জন্য কেন কেস করত? যদি জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো। কেননা জান্নাতের ছোট প্লট হইল এই দুনিয়ার 10 গুণ বড়। কত? কত? এই দুনিয়ার 10 গুণ বড় হইল জান্নাতের সবচেয়ে ছোট প্লট। তাও এই মাটির না, মাটিগুলা হবে জাফরানের, মাটিগুলা হবে মুস্কের। আর এই দুনিয়ার মতো লতা পাতা দিয়া না, জান্নাতের সব জিনিস লতা পাতা তরু লতা গাছপালা সব হবে সোনার, হবে সোনার। এইখানে যেরকম বিচিত্র কাঠ দিয়া সব, কি দিয়া? গাছপালা কি দিয়া? কাঠ দিয়া, নাইলে পানি দিয়া, নাইলে তরু দিয়া, নাইলে লতা দিয়া, নাইলে ঘাস দিয়া, ঠিক না? কিন্তু জান্নাতের সব হবে সোনা দিয়া। বিল্ডিংও হবে এক ইট সোনার, এক ইট রূপার। আর এই ছোট ছোট তালা না, মসজিদে গরম বেশি লাগতেছে, তালা ছোট দেখা, বেশি উঁচা করে নাই। আর একটু উঁচা করলে জানলা আরো উঁচা হইতো, গরম কম লাগতো। বেশি থেকে বেশি 11.5 ফিট দিছে বা 12 ফিট, ঠিক না? নাইলে 14 ফিট, এর বেশি হয় না। কিন্তু জান্নাতের তালা হবে জমিন থেকে আকাশ পর্যন্ত এতটুকু, এক তালা। এখন অনেকে ভাববে এত বড় সিঁড়ি বাইতে বাইতে কোমর ব্যথা হবে না? হ্যাঁ, ঠিক না? ওইখানে সিঁড়ি থাকবে না, ওইখানে সুপার অ্যাক্সেলেটর লাগানো থাকবে। অ্যাক্সেলেটরে চড়বে, মনে মনে ভাববে এত তালায় যাব, অ্যাক্সেলেটর টান দিবে, এক টানে ওই তালায় নিয়ে নামায় দিবে। লিফট লাগানো থাকবে, ওই লিফটে বটন থাকবে না, হাতে ছোঁয়া দিতে হবে না, মনে যত তলায় আসবে লিফট অত তলায় নামায় দিবে। অনেকে প্রশ্ন করে এটা কি করে হবে? তাহলে আপনাদের নরসিংদী তো লাগানো আছে, রায়পুরায় যাইতে পাবেন, অনেক বাড়ির ভিতরে লাগানো আছে, বাড়ির বাহিরে। ওটার সাথে ক্যামেরাও আছে, লাইটও আছে। ওই সীমানায় ঢুকতে দেরি, লাইট অটোমেটিক জ্বলতে দেরি করে না, কেউ সুইচ দিয়া জ্বালায় না।
অটোমেটিক জ্বলতে দেখছেন এরকম লাইট? হ্যাঁ, না দেখলে আজকেই যান গা, বয়ানের পরে রায়পুরার দিকে যেতে হবে। অনেকগুলা মাছের ঘেরে লাগানো আছে। চোর যদি ভাবে যে মাছের ভিতরে অন্ধকার দেখা যায়, জাল মাইরা ধরা নিয়ে যাব, সীমানায় ঢুকতে দেরি, এরিয়ার ভিতরে ঢুকতে দেরি, লাইট অটোমেটিক জ্বলবে আর ক্যামেরা অটোমেটিক ওর ছবি নিবে। দুনিয়ার মানুষ যদি পারে, আল্লাহ বুঝি পারে না, ঠিক না? না, অনেকের মনে কয় না, আল্লাহ পারে? হ্যাঁ, বিশ্বাস হয়? মানুষ যদি পারে তো আল্লাহ কেন পারবে না? মন দিয়া ওই লিফট চলবে, মন দিয়া। তো বাহির হয়ে চলে গেছি ওইখান থেকে। যে জান্নাত সম্বন্ধে আমাদের ধারণা নাই, আমাদের যুবকদেরও নাই, আমাদের বৃদ্ধদেরও নাই, আমাদের মা বোনদেরও নাই। যদি ধারণা থাকতো তাহলে আল্লাহ রসুলের কথা সত্য হইতো, লা ইয়ানামু তালিবুহা, কারো ঘুম হইতো না। জিজ্ঞাসা করতো ঘুমাস না কেন? এরকম জান্নাত না পাওয়া পর্যন্ত ঘুমাই তো ঘুমাই কি করে? অনেক সময় বলে না, আরে দাঁড়ায় আসোস কেন? ওইটা পাওয়ার আশায়, এটা না পাওয়া পর্যন্ত মনে শান্তি শান্তি লাগবে না। ছটফট করস কেন? বিশাল লেগা জমাটা দিছি, না পাওয়া পর্যন্ত মনটা ঠান্ডা হইব না, ঠিক না? বলে না, বলে না? তাহলে আমাদেরও ঘুম হইতো না যদি জিজ্ঞেস করে ঘুমাস না কেন? যেই জান্নাতের সম্বন্ধে ধারণা রাখি, ওই জান্নাত না পাওয়া পর্যন্ত ঘুমাই কি করে? আল্লাহ রসুল বলছে লা ইয়ানামু তালিবুহা, জান্নাত যার একবার দিলে লেগে গেছে ওর ঘুম আসবে না। মানুষ জিজ্ঞাসা করবে ঘুমাস না কেন? তো বলবে ঘুম আসবে তো আসবে কি করে, যতক্ষণ জান্নাত না পাবো ততক্ষণ।